এই হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো তোমরা তো জানোই যে Black T-shirt ব্যাক দিছে, তো আমরা Black T-shirt বের করার চেষ্টা করব। আগে আমি চোদ্দোটা স্পিন করছি, দেখো ওই যে চোদ্দোটা লেখা আছে, চোদ্দো লেখা আছে, চোদ্দোটা স্পিন মারছি। নয়শো পঁচাত্তর স্পিন নিয়ে শুরু করছি, দুইশো স্পিন মারলাম, দেখি কি দেয়। গেরেনা this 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 ভাই, this this this. Garena মনে হয় না দিবে এই ডায়মন্ডে। যাই হোক, অনেকগুলো টোকেন পাইছি। আবার দুইশো স্পিন, দেখা যাক এবার কি দেয়। আরে দশের টোকেন দিলেও তো হয় ভাই, যে এক্সচেঞ্জের পাঁচের টোকেন, পাঁচটা টোকেন দিছে, হ্যাঁ দিছে দিছে, অনেকগুলো টোকেন দিছে। তো আবার একটা দুইশো স্পিন। ভাই কেমন যেন মনে হইতেছে দিবে না দিবে না কইতেছে ভাই, একটা টোকেনের উপর খালি পড়তেছে, একটা একটার উপরই খালি পড়তেছে, একটার উপরই পড়তেছে, এই একটার উপরেই, শুধু একটার উপরই পড়তেছে। ডায়মন্ড শেষ, একশো পঁচাত্তর আছে, দেখি দুইটা একটা করে মারি। বিশের স্পিন একটা দেখবো না ভাই, সমান স্কিপ করবো। আবার একটা, দুইটা টোকেন দিছে, আবার একটা, একটা টোকেন দিছে, আবার একটা দিস গেলে না, আবার একটা, আবার একটা, স্কিপ করে দেবো ভাই, আমি স্কিপ করে দেবো। আবার একটা কি দিছে, অ্যাচিভমেন্ট কমপ্লিট, কংগ্রাচুলেশন। ও ভাই নিউটা দিয়ে দিছে, ও ভাই ভাই সেরা সেরা, ও ভাই গেলে না সেরা ভাই, ভাই আমি ভাবতেও পারি না দিয়ে দিব ভাই রে ভাই, দিয়ে দিছে গেলে না দিয়ে দিছে। আমি ভাবি নাই যে পঁয়ষট্টি স্পিনে দিয়ে দেবে, আমি তো ভাবছি দিবে না ভাই রে ভাই। ফাইনালি Black T-shirt তো হইলো না, একটা যে কি ক্যাসমিক, এটা ক্যাসমিক নতুনটা যেটা না, এটা ক্যাসমিক। তো চলো একটা স্ক্রিনশট নিয়ে নিই। ক্যাসমিক টাইটানিক এইটা দিয়ে দিছে, বাট ব্ল্যাক টাইটানিক দিল না। তারপরে দেখি এইটা নিব, পরে নিব নি, এখন ডায়মন্ড নাই, পরে আমি টপ আপ কইরা এই যে এই বান্ডিলটাও নিয়ে নিব, সমস্যা নেই। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।